আজকে তোমাদের আর একটা জগন্নাথের গল্প বলবো। আচ্ছা, তোমরা কি দেখেছো জগন্নাথের বড় বড় চোখ? হ্যাঁ, সেই জগন্নাথের বড় চোখ নিয়েই একটা খুব বিখ্যাত গল্প আছে। সেই গল্পে বলা আছে, একদিন মাতা রোহিণী দ্বারকায় শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে সবাইকে জানাতে বসলেন। মাতা রোহিণী কে? মাতা রোহিণী হলেন বসুদেবের আর এক স্ত্রী। বসুদেবের দুই স্ত্রী, একজন দেবকী আরেকজন মাতা রোহিণী। আচ্ছা চলো তবে গল্প শুনি। সেই যে উনি বলতে বসলেন শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে, সেই ভিড়ের মধ্যে ছিলেন সুভদ্রাও। সুভদ্রা হলেন শ্রীকৃষ্ণের বোন, যাকে বলা হয়েছিল সেখান থেকে চলে যেতে, কিন্তু সে চলে না গিয়ে ঘরের দরজার ভিতরে যা বলা হচ্ছিল সে দরজার বাইরে দাঁড়িয়ে শুনছিল মনোযোগ দিয়ে। তারপর তাকে দেখে কৃষ্ণ ও বলরাম এসে তার পাশে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণের লীলার কথা শুনে তাদের চোখ বড় বড় হয়ে গেল এবং তারা সেখানেই দাঁড়িয়ে রইল। নারদ তখন এটি প্রত্যক্ষ করলেন। তিনি দেবতাকে জিজ্ঞেস করলেন, কিভাবে ভক্তরা এই তিনজনকে প্রত্যক্ষ করতে পারেন? এই অনুরোধের জন্য ভগবান কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রাকে তখন ভক্তদের ভালোবাসা, প্রার্থনা এবং প্রশংসা করার জন্য এই রূপেই মূর্তি তৈরি করা হয়েছিল। জয় জগন্নাথ।